নতুন দিনে নতুন করে শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছো? কিছুদিন আগে গিনির স্কুলে করতে দিয়েছিল বর্ষাকাল উপলক্ষে একটা ক্রাফট। তো আমি যেটা বানিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে একটু সময় লেগে গেল। আমি সবসময়ই কিছু না দেখে বা ইউটিউবকে ফলো না করে নিজের মতো করে কিছু বানানোর চেষ্টা করি। তো দেখো কি করে ক্রাফটটা বানালাম, সেইটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। মেঘ বানাবার জন্য প্রথমে আমার দরকার হচ্ছে মেঘের রঙের আর্ট পেপার। তো এখানে আমি মেঘের রঙের আর্ট পেপারকে মেঘের মতো করে হাফ সার্কেল করে কেটে নিয়েছি। প্রকৃতি কখনোই সাজানো গোছানো হয় না, সুন্দর হয় কিন্তু সাজানো গোছানো হয় না। সেই জন্য আমি মেঘের প্রত্যেকটা মেঘকে আমি আলাদা আলাদা সাইজের করেছি, কোনো কিছু মাপ নিয়ে করিনি। তো এখানে মেঘগুলোকে প্রথমে কেটে নিয়েছি, তারপরে মাছের আঁশের মতন একটার পর একটা আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। প্রথমে সাজিয়ে দেখেছি কিভাবে ভালো, ছোট কোথাও বড়। তো আমার মনে হয় মেঘ এরকম দিলে পরেই একদম সুন্দর লাগবে দেখতে। এরপরে জল বানানোর জন্য আমি একটা আর্ট পেপারের ওপর গিফট পেপারগুলো হয় সেইগুলোকে আটকে নিয়েছি। শুধু গিফট পেপারকে কাটা যাবে না, সেই জন্য আমি একটা আর্ট পেপারের ওপর গিফট পেপারটাকে লাগিয়ে নিয়েছি। এবার জলের শেপ করে, ঢেউ খেলানোর শেপ করে আমি কেটে নেব। সব রকমভাবেই কেটে দেখি যে কোনটা ভালো হয়। প্রথমে একবার গোল করে কেটে দেখেছি, তারপরে এরকমভাবে কেটে দেখেছি, দেখি যেটা ভালো হয় সেটাই আমি জল হিসাবে এখানে ব্যবহার করব। তো দেখো, এক একটা ক্রাফট করতে আমার অনেক দিন সময় লেগে যায়, যেহেতু ঘরের কাজ থাকে সেগুলো করে, তারপরে গিনি এখনও অনেক ছোট, তার পড়াশুনোটাও আমাকে দেখতে হয়। সব কিছু করে যেভাবে সম্ভব হয় সেভাবে আমি এগুলোকে তৈরি করি। ওই দেখো, কথা বলতে বলতে তো ভুলেই গেছি, কিছুটা আমি এই রকম ফয়েল পেপার দিয়ে করেছি আর কিছুটা হচ্ছে নীল রঙের কাগজ দিয়ে করেছি। দু রকম জলের কালার রাখবো ভাবছি, সেটা হয়তো দেখতে বেশি সুন্দর লাগবে।
এবার দেখে বলো তো যে এটা ঠিক পদ্মা নদীর মতো উত্তাল দেখাচ্ছে না গভীর সমুদ্রের মতো দেখাচ্ছে? আমাকে দেখে সেটা এইখানটায় আমি একটা নৌকা দেব, নৌকাটা ছবি এঁকে নেব, তারপরে কাটবো।
তো বন্ধুরা দেখো, এখানে আমি কত রকমের কত কালারের আর্ট পেপার কালেক্ট করে রাখি, কারণ আমার গিনির জন্য বিভিন্ন রকমের কাজ করতে হয়। তার থেকেও বড় কথা, আমি ছোট থেকেই ওকে ফোনটা না দিয়ে এই সব আর্ট পেপার, আঠা এইসব দিয়েই ওকে বেশি রেখেছি। তো এই জন্য আমার কাছে অনেক কিছু জমা পড়ে গেছে। এবার আমি একটা নৌকোর জন্য খুঁজছিলাম কালো রঙের আর্ট পেপার, কিন্তু গিনি না অনেক সময়ই অনেক রকমের আর্ট পেপার ছিঁড়ে নষ্ট করে ফেলে বা কেটে নষ্ট করে ফেলে। তো নৌকো বানানোর জন্য সাফিসিয়েন্ট পেপার এখানে আমি পাইনি, দুটো কাগজ পেয়েছি, দুটোকে একসাথে জোড়া দিয়ে নেব।
তোমরা কিন্তু এভাবে করো না, তোমরা একসাথেই করো। তো আমি দুটো কাগজকে এখানে জোড়া দিয়ে নিয়ে তারপরে নৌকোর মতো একটা ছবি এঁকে নিয়েছি প্রথমে, তারপরে এবার কেটে নেব। এবার সিলভার কালারের গ্লিটার পেন দিয়ে নৌকোটাকে প্রথমে আমি আঠা দিয়ে আটকে নিয়েছি, তারপর সিলভার কালারের গ্লিটার পেন দিয়ে একটু হাইলাইট করে দিয়েছি, তাহলে নৌকোটা বেশি ফুটে উঠবে। ওই দেখো, এদিকে তাড়াতাড়ি করতে হবে, আবার গিনিকে আনতে যেতে হবে স্কুল থেকে। ও স্কুল থেকে আসার আগে যতটা সম্ভব আমি শেষ করে ফেলবো। এরপর একটা মাঝি বানিয়ে নিয়েছি, প্রথমে মাঝিটাকে এঁকে নিয়েছি, তারপর মাঝিটাকে কেটে আলাদা করে নিয়েছি। এবার মাঝির গায়ের রং দিতে হবে, গায়ের রং, মাঝি একটা ড্রেস পরে থাকবে তার রং, মাথার রং। মাঝির ড্রেসের রংটা আমি ওপরে রাখছি রেড কালার। এটাই কি হবে, রেড কালারটা চোখে পড়বে ভালো। একটা কোনো কাজকে পারফেক্ট করার জন্য ছোট ছোট অনেক দিকে নজর দিয়ে একদম ধীরে ধীরে জিনিসটাকে করতে হয়, যাতে জিনিসটা একদম নিখুঁত তৈরি হয়। তার জন্য কিন্তু ছোট ছোট প্রত্যেকটা ব্যাপারেই চোখ দিয়ে দেখতে হয় যে কিভাবে করলে ভালো হয়। তো দেখো বন্ধুরা, আমি এখানে রেড কালার উপরে রেখেছি, নিচের পোর্শনটাই ইয়েলো কালার দিয়েছি। এবার একটু ব্ল্যাক কালার দিয়ে হাইলাইট করে দিচ্ছি আর একটু চেক চেক করে দিয়েছি। এবার নৌকোর উপর দিকটা সরু করে একটু কেটে ফাঁক করে নেব, ওখানে মাঝিটাকে আঠা দিয়ে আটকে নেব, তাহলে মাঝিকে মনে হবে একদম নৌকোর মধ্যে দাঁড়িয়ে মাঝি মাছ ধরছে। এরপরে জালের শেপে আমি কেটে নিয়েছি একটা সাদা নেট কাপড়। তো এই নেট কাপড়টা প্রথমে আমি একটা সুতো দিয়ে মুখটাকে আটকে দিয়েছি, কোনো দিক থেকে কিন্তু যেন খুঁত না থাকে। যেমন জালের মুখে একটা দড়ি থাকে, আমিও সুতো দিয়ে সেই রকমই কিছু দেখানোর চেষ্টা করেছি। তো এই দেখো বন্ধুরা, এই যে মাঝির জালের যে সুতোটা আছে, দড়িটা আছে, সেটা আমি মাঝির দু হাতের মাঝখান দিয়ে এনে পেঁচিয়ে আঠা দিয়ে আটকে দিলাম। এইবার মাঝি তো মাছ ধরবে, দরকার মাছ, সেই জন্য এখানে মাছগুলো এবার আমি এঁকে রেখে দিলাম।
গিনিকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, তার আগে আমি এই কাজটা করে সেরে ফেলছি। এই যে আমি কাটছি মাছের লেজ, মাছ। এগুলো এবার গোছানোর পালা, গিনি আসার আগে।
তো বন্ধুরা, কি যে অবস্থা একটা কাজ করতে গেলে হয় আমার ঘরের বা বিছানার, যেখানে বসে আমি করি, একবার দেখে নাও। ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, দেখো কি অবস্থা।
আর গিনি আসার আগে আমাকে এগুলো সব ক্লিন করতে হবে। তো চলো, আবার গিনি আসবে, তারপরে আবার নিয়ে বসবো সব কিছু। চলো তো গিনি আসুক, আবার তার আগে আমি সব কিছু গুছিয়ে ফেলতে হবে, নাহলে এগুলো হচ্ছে গিনির কাছে খাজানার সমান। আজকে মজা হয়েছে?
হ্যাঁ।
কত মজা হয়েছে?
অনেকটা।
আমি জানো স্ক্র্যাপ বুকের কাজটা করে রেখেছি।
তুমি খুব ভালো।
আর তোমার জন্য একটু বাকি রেখেছি তো, নাহলে তো তোমার দুঃখ হবে। দাঁড়াও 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 দাঁড়াও।
সব থেকে প্রিয় মা। বন্ধুরা হ্যালো, আমার মা সব থেকে প্রিয়, খুব ভালো। আমি আমার মাকে লাভ ভালোবাসি।
ওরে বাবা রে, ও বাবা, সমৃদ্ধি এসেছিল। দাঁড়া, ঠিক আছে ঠিক আছে। ওরে ওরে পড়ে গেল, ফোন পড়ে গেল।
হ্যাঁ এসেছিল।
বাকি কাজটা করবি স্ক্র্যাপ বুকের? বাকি কাজটা বাকি কটা হলো? একটা, দুটো আর তিনটে, আর ওই যে মাথাটা, এই একটা আর এই একটা, একটা বল, ছোট ছোট বল, কাগজের বল বানিয়েছি।
দুটো তিনটে হয়েছে। এরকমই উঠছি, এরকমই উঠছি।
চলো, ও ধরো ধরো, উড়ে গেল বাবা, উড়ে গেল, উড়ে গেল।
একটা কাজ করতে গেলে কত রকমের যে ঘটনা ঘটে তার মাঝখানে, সেটা কিন্তু জানাই যায় না। তো এখানে আমরা একটা পাখি বানানোর চেষ্টা করছি, যার মাথায় থাকবে একটা ছাতা আর একটা কাগজ দেব ঠোঁটে, সেটাই কাগজে লেখা থাকবে বাংলার বর্ষা। তো এদিকে আমাদের মাঝি মাছ ধরবে, মাছগুলোকে আমি এখানে আঠা দিয়ে প্রথমে আটকে দিয়েছি। এইবার জালটা যেখান দিয়ে আটকাবো সেখান দিয়ে আমি আঠা লাগিয়ে নিচ্ছি।
দেখ এত এই
বললি কি আমার মাছ দেখে একদম জলে, একদম দারুণ।
কেমন কেমন মজা হচ্ছে।
এত দাঁড়া আমি জল খেয়ে আসি,
আচ্ছা ঠিক আছে।
তো গিনি জল খেতে গেছে। এবার আমাদের যে কাজটা আছে তাড়াতাড়ি করে শেষ করার চেষ্টা করছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে এটা তৈরি করতে করতে।
দেখে আসি, দাঁড়াও।
আমাদের রাত প্রায় 9:45 বেজে গেছে, এখন আর টাইম নেই। এই যে মাঝি ইলিশ মাছ ধরছে, এটা কাল সকালে।
মা 10টা বাজে, 10টা।
দেখো বন্ধুরা, এরকম একটা পর্যায়ে আছে। আমার মনে হয়, দেখো তো কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে? আস্তে আস্তে রং করো, বাইরে বেরিয়ে যাচ্ছে তো।
কই এটা বেরোয়নি, এটা অনেক আগেই ভাবে দিয়েছিলাম।
দে এপাশে এপাশে আরেকটা রং কর।
এই যে বন্ধুরা আমাদের স্ক্র্যাপ বুক তৈরি হয়ে গেছে আজকে।
আর এই যে আজকে আমাদের ক্র্যাফট
এই যে আজকে আমাদের ক্র্যাফট তৈরি হয়ে,
কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। একটা সিনেমাটিক শট দিচ্ছি, বলো
অবশ্যই জানিও একটা সিনেমাটিক শট দিচ্ছি।
কেমন হয়েছে কাজটা বলো।
কেমন হয়েছে কাজটা বলো।